প্রেগনেন্সির পঞ্চম মাস হলো প্রত্যেকটা মায়েদের জন্য একটি ভাইটাল সময়, কারণ এই সময় আপনার শরীরে বিভিন্ন রকম পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাচ্চার শরীরেও নানান রকম পরিবর্তন হয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় আপনার সামান্য ভুলের জন্য বাচ্চার কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে বৃদ্ধিতে। সেক্ষেত্রে এই সময় কোন কোন ভুলগুলি কখনোই করা উচিত নয় বা কোন কোন ভুলগুলি করলে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আপনার ক্ষেত্রে যদি প্রেগনেন্সিটি পঞ্চম মাস থাকে, সেক্ষেত্রে এই সময় এই পাঁচটি ভুল কখনোই করবেন না, যেগুলো স্বাভাবিকভাবে আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। তো চলুন ভিডিওগুলো বেশি যাওয়া যাক। আমাদের তো দেখুন, প্রেগনেন্ট হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে বিশেষত আপনি যদি প্রেগনেন্সির পঞ্চম মাসে প্রবেশ করে থাকেন বা আপনার ক্ষেত্রে যদি প্রেগনেন্সিটি পঞ্চম মাস থাকে, সেক্ষেত্রে এই সময় বিশেষ কিছু পরিবর্তন যেগুলো কিন্তু আপনি খুব স্পষ্টভাবে লক্ষ্য করতে পারবেন এবং যেগুলো স্বাভাবিকভাবে ইঙ্গিত করে দেয় যে আপনার বাচ্চা সুস্থ রয়েছে, হেলদি রয়েছে এবং প্রেগনেন্সিটি হেলদিভাবে এগিয়ে যাচ্ছে। এই সময় বিশেষ কিছু জিনিস যেগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য করা উচিত। এই সময় সামান্য কিছু ভুল যেগুলো কিন্তু আপনার জন্য, আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। সেক্ষেত্রে এই সময় কোন কোন ভুলগুলি কখনোই করবেন না, চলুন জেনে নিই। তো দেখুন, এই বিষয়ে প্রথমত যেটা বলবো সেটি হলো, প্রেগনেন্সির পঞ্চম মাসে প্রায় প্রত্যেকটা মায়েদের ক্ষেত্রে বাচ্চার যে নড়াচড়া সেটি কিন্তু ফিল হওয়া শুরু হয়ে যায়। তবে আপনার ক্ষেত্রে প্রেগনেন্সির পঞ্চম মাস শেষ হতে চলেছে, অথচ বাচ্চার নড়াচড়া এখনও পর্যন্ত ফিল হচ্ছে না, সেক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। কারণ এক্ষেত্রে বাচ্চার কোনো রকম সমস্যা হয়েছে কি না এটি কিন্তু খুবই স্পষ্টভাবে ডাক্তারবাবুরা বলে থাকে। দ্বিতীয়ত হলো, প্রেগনেন্সির পঞ্চম মাস থেকেই কিন্তু আপনার ক্ষেত্রে পেটের যে আকার সেটি কিন্তু বোঝাতে শুরু করে। তো এই সময় থেকে আপনার পেটের আকার আস্তে আস্তে বাড়তে শুরু করবে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে পেটের আকার বাড়তে শুরু করেছে কি না এটি লক্ষ্য করুন। এক্ষেত্রে পেটের আকার বৃদ্ধি পাওয়া মানে বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে, বাচ্চা ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে, এক্ষেত্রে পেটের আকার ঠিকভাবে বৃদ্ধি পাবে। এই সময় থেকে আপনাকে দেখে খুব সহজে লোক বলে দিতে পারবে যে আপনি কিন্তু গর্ভবতী বা মা হতে চলেছেন। কিন্তু আপনার ক্ষেত্রে যদি পেটের আকার বোঝা না যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ইঙ্গিত করে দেয় যে আপনার বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে না অথবা বাচ্চা ঠিকঠাকভাবে পুষ্টি পাচ্ছে না, সেক্ষেত্রে পেটের আকার বৃদ্ধি পাচ্ছে না। তো অবশ্যই এক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তিন নম্বর হলো, প্রেগনেন্সির পঞ্চম মাসে প্রায় প্রত্যেকটা মাকে ডাক্তারবাবুরা একটি আলট্রাসোনোগ্রাফি করতে বলে, যেটিকে স্বাভাবিকভাবে বলা হয় থাকে অ্যানোমালি স্ক্যানিং বা লেভেল টু আলট্রাসোনোগ্রাফি।
আর এই আলট্রাসোনোগ্রাফিটি হলো প্রেগনেন্সির একটি ইম্পর্টেন্ট আলট্রাসোনোগ্রাফি, কারণ এই আলট্রাসোনোগ্রাফিতে স্বাভাবিকভাবে আপনার বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা, বাচ্চার গঠনগত কোনো রকম ত্রুটি রয়েছে কিনা বা জন্মগত কোনো রকম ত্রুটি রয়েছে কিনা সেটি কিন্তু স্বাভাবিকভাবে খুব সহজে ধরা পড়ে। সেক্ষেত্রে এই সমস্ত কিছু জানার জন্য অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী একটি অ্যানিমাল স্ক্রিনিং করা প্রয়োজন। কিন্তু আপনি যদি এটি না করে থাকেন সেক্ষেত্রে বাচ্চার হতে পারে কোনো রকম জন্মগত ত্রুটি হয়েছে বা কোনো রকম গঠনগত ত্রুটি রয়েছে বা হার্টের কোনো রকম সমস্যা রয়েছে, সেটি কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার জন্য অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। তো অবশ্যই এটি করানো প্রয়োজন। চার নম্বর হলো প্রেগনেন্সির পঞ্চম মাসে কিন্তু স্বাভাবিকভাবে আপনার বিভিন্ন রকম পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার স্তনের মধ্যেও কিন্তু এই বিশেষ পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। কেমন পরিবর্তন? প্রেগনেন্সি এই সময় থেকে আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার স্তনটি কিন্তু আগের তুলনায় একটু আকারে বৃদ্ধি পেয়েছে। তার সঙ্গে সঙ্গে স্তনের বৃন্তের চারপাশে কিন্তু বা নিপলের চারপাশে কিন্তু জায়গাটি একটু বেশি মানে কালো হয়ে গেছে। এমনকি স্তন বৃন্ত থেকে এক ধরনের লিকুইড বেরোচ্ছে। এটি কিন্তু কারো কারো ক্ষেত্রে হতেও পারে, আবার কারো ক্ষেত্রে নাও হতে পারে। তবে আপনার ক্ষেত্রে যদি এই লিকুইডটি বের হয় সেক্ষেত্রে ভয় পাবেন না। অনেকে যেটা থাকে যে ভয় পেয়ে যান, এটি কেন বেরোচ্ছে, ডেলিভারি হওয়ার আগেই লিকুইড বেরোচ্ছে, এটি কোনো সমস্যা হবে না তো? না, এটি কিন্তু কোনো সমস্যা করে না। অনেকের ক্ষেত্রে এটি বেরোতেই পারে। কেন বের হয়ে থাকে? এটি বেরোনোর একটাই কারণ হলো যে আপনার ব্রেস্ট কিন্তু এই সময় থেকে পুরোপুরি প্রস্তুত নিচ্ছে বেবিকে মিল্ক খাওয়ানোর জন্য। সেক্ষেত্রে এই সময় আপনার ব্রেস্টে কিন্তু মিল্ক তৈরি হওয়ার প্রসেসটি শুরু হয়ে যায়। সেক্ষেত্রে এই সময় সময় কারো কারো ক্ষেত্রে হতেই পারে লিকুইড বেরোচ্ছে। সেক্ষেত্রে এটি কিন্তু অবশ্যই হালকা হোয়াইটিশ টাইপের বা হালকা ইয়েলোইশ টাইপের হয়। কিন্তু আপনার ক্ষেত্রে যদি গ্রিনিশ টাইপের, রেডিশ টাইপের বা গ্রে টাইপের কোনো ধরনের লিকুইড বের হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার যাবে। এটি কিন্তু ইঙ্গিত করে যে আপনার ক্ষেত্রে কোনো রকম সংক্রমণ হয়েছে বা কোনো ধরনের ইনফেকশন হয়েছে, যেটি কিন্তু বাচ্চার শরীরে পৌঁছাতে যেতে পারে এবং বাচ্চাকে ক্ষতি করতে পারে। তো অবশ্যই এ বিষয়ে ডাক্তার যাবে। পাঁচ নম্বর হলো গর্ভাবস্থা এই সময়ে প্রায় বেশিরভাগ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কোমরে ব্যথা, হালকা পরিমাণে তলপেটে ব্যথা দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে হালকা পরিমাণে তলপেটে ব্যথা বা হালকা পরিমাণে কোমরে ব্যথা হওয়াটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক, এটি নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তবে আপনার ক্ষেত্রে যদি তীব্র পরিমাণে তলপেটে ব্যথা হয়, তীব্র পরিমাণে কোমরে ব্যথা হয়, সেক্ষেত্রে নিজে থেকে কোনো ধরনের মেডিসিন খাবেন না বা যে কারো পরামর্শ অনুযায়ী যে কোনো ধরনের মেডিসিন খাবেন না, যেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চা মিসক্যারেজ হয়ে যাওয়া বা আপনার বাচ্চার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে কী করণীয়? এই সময় আপনার ক্ষেত্রে তীব্র পরিমাণে পেটে ব্যথা হলে, তীব্র পরিমাণে কোমর ব্যথা হলে অবশ্যই নিজস্ব গাইনোকোলজিস্টের কাছে যান এবং তার পরামর্শ অনুযায়ী কোনো ধরনের মেডিসিন খাবেন। তাছাড়াও এই সময় কোনো ধরনের যদি ব্লিডিং হয়ে থাকে, মানে আপনার যোনিপথ থেকে যদি কোনো ধরনের রক্তপাত হয়ে থাকে, সেক্ষেত্রেও দেরি না করে ডাক্তার কাছে যাবেন, কারণ এই সময় অনেকের ক্ষেত্রে মিসক্যারেজ হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই থাকে। সেক্ষেত্রে এই সময় যতটা পারবেন সাবধানে থাকবেন এবং নিশ্চিন্তে থাকুন। এই সময় বেশি পরিমাণে স্ট্রেস নিলেও বাচ্চার বৃদ্ধিতে বাধা পড়ে থাকে। সেক্ষেত্রে এই সময় হেলদি খাবার খান, হেলদিভাবে থাকুন এবং বেশি বেশি পরিমাণে জল খান, যাতে বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারে এবং আপনি হেলদি থাকতে পারেন।
তো এই সময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আশা করি আজকের ভিডিওটি অনেকটা হেল্পফুল হচ্ছে প্রত্যেকটা মায়েদের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।